আসসালামু আলাইকুম। আজকের আলোচনা শহীদ জিয়া কেন গণভোট দিয়েছিলেন এবং এই BNP র জন্ম ইতিহাসটা আসলে কি। তো সেই ১৫ই আগস্ট খন্দকার মোশতাক প্রেসিডেন্ট হয়েছিলেন। তিনি প্রেসিডেন্ট হওয়ার পর ২৪ আগস্ট জিয়াউর রহমানকে তিনি সেনাপ্রধান করেন জেনারেল শফিউল্লাহকে ছেড়ে দিয়ে। তো এরপর খন্দকার মোশতাক ঠিক এই নির্বাচনের তারিখ নিয়ে ৫০ দিন পর ৩রা অক্টোবর, যেদিন লাইলাতুল কদরের রাত্রি ছিল, সেদিন তিনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন এবং নির্বাচনের একটা তারিখ দেন ১৯৭৭ সালের ২৮ ফেব্রুয়ারি। এটা দ্বিতীয় সংসদ নির্বাচনের তারিখটা তিনি ঘোষণা করেন। মানে খন্দকার মোশতাক প্রায় ১৬ মাস আগে নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা করেন। তো এদিকে সেই ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ ৩রা নভেম্বর তিনি একটা সামরিক অভ্যুত্থান করে ক্ষমতা দখল করেন। ফলে ৬ নভেম্বর খন্দকার মোশতাক আহমেদ তিনি পদত্যাগ করতে বাধ্য হন এবং নতুন প্রেসিডেন্ট হন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস আবু সাদাত সায়েম। তো তিনি ৬ নভেম্বর প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করেন এবং ওই সময় যখন অভ্যুত্থান করল, সামরিক অভ্যুত্থান খালেদ মোশাররফ, তিনি এই সেনাপ্রধান জিয়াউর রহমানকে বন্দী করেছিলেন। এরপর সেই ঐতিহাসিক ৭ই নভেম্বর ঘটে, বিপ্লব ঘটে এবং জিয়াউর রহমান মুক্ত হন। তো ওই বিপ্লবের পর জনতার মধ্যে থেকে একটা প্রবল দাবি ওঠে যে খন্দকার মোশতাককে পুনরায় প্রেসিডেন্ট করার জন্য বা তাকে প্রেসিডেন্ট হবার জন্য বিভিন্ন মহল থেকে বা জনতার মধ্য থেকে দাবি জানানো হয়। কিন্তু খন্দকার মোশতাক আহমেদ এটা প্রত্যাখ্যান করেন। তবে জনগণকে মানতে চাইছিল না জনগণ, তাদেরকে শান্ত করার জন্য এবং আশ্বস্ত করার জন্য তিনি রেডিও স্টেশনে গিয়ে জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন এবং প্রেসিডেন্ট আবু সাদাত মোহাম্মদ সায়েমকে, যিনি জাস্টিস, তাকেই প্রেসিডেন্ট হিসাবে মেনে নেওয়ার জন্য জনতার প্রতি তিনি উদাত্ত আহ্বান জানান। ফলে ওই প্রেসিডেন্ট পদে জাস্টিস সায়েমই থেকে যান এবং তিনি পরদিন ৭ই নভেম্বরের পরদিন ৮ নভেম্বর তিনি দেশে পুরোপুরি সামরিক আইন জারি করেন। এর আগে এতদিন ১৫ই আগস্টের পর থেকে সেই ৮ই নভেম্বর পর্যন্ত একটা আধা সামরিক আইন জারি করে রেখেছিলেন খন্দকার মোশতাক আহমেদ। তো এই বিচারপতি সায়েম উনি এসে পুরোপুরি সামরিক আইন জারি করলেন এবং তিনি সংসদ বিলুপ্ত করলেন, সংবিধানের ৪৮ অনুচ্ছেদ এটা স্থগিত করলেন এবং মন্ত্রিসভাগুলো ভেঙে গেল এবং তিনি নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক হিসাবে ঘোষণা করলেন এবং তিন বাহিনীর প্রধানদের প্রত্যেককে উপপ্রধান সামরিক আইন প্রশাসক নিয়োগ করলেন। অর্থাৎ সেই সূত্রে জিয়াউর রহমান হয়ে পড়লেন উপপ্রধান সামরিক আইন প্রশাসক। তবে তা সত্ত্বেও আসলে মূল ক্ষমতাটা জিয়াউর রহমানের কাছেই ছিল। তিনি ডি ফ্যাক্টো লিডার, অর্থাৎ পেছন থেকে বা পর্দার আড়ালে তিনি প্রধানতম রাষ্ট্রের ক্ষমতাধর ব্যক্তি হিসাবে আবির্ভূত হলেন। তো প্রেসিডেন্ট সায়েম তিনি যখন ওই সেই ৭ই নভেম্বর তিনি ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে, তখন তিনি এই নির্বাচনের অঙ্গীকারটা পুনরায় ব্যক্ত করেছিলেন, যেটা খন্দকার মোশতাক আহমেদ দিয়েছিলেন যে ১৯৭৭ সালের ২৮ ফেব্রুয়ারি। তো সেই সংকল্পই ব্যক্ত করেন জাস্টিস সায়েম। তিনি বলেন যে যে কোনো ভাবেই হোক নির্বাচনটা ওই নির্ধারিত তারিখেই হবে, সম্ভব হলে তার আগেই হবে। তো তিনি নির্বাচন কমিশনকে বা ইসিকে সম্পূর্ণ প্রস্তুতি দানের নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্দেশ দেন এবং ইসি সেই অনুযায়ী কর্মতৎপরতা চালাতে থাকে যাতে ১৯৭৭ সালের ২৮শে ফেব্রুয়ারি নির্বাচনটা অনুষ্ঠিত হতে পারে। এদিকে সেই আলোকে নির্বাচন যেগুলো উপলক্ষে বা তার আগে রাজনৈতিক দলগুলোকে আবার পুনরায় রাজনীতি করবার অনুমতি দেওয়া হয়, অর্থাৎ সেই বাকশাল গঠনের মাধ্যমে সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়েছিল। তো প্রেসিডেন্ট সাইম তিনি ১৯৭৬ সালের ১৫ই আগস্টে একটা পিটিআর অর্থাৎ পলিটিক্যাল পার্টিজ রুল এই একটা অর্ডিন্যান্স তিনি জারি করেন, যার ফলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি নিয়ে পুরনো রাজনৈতিক দল যেগুলো বিলুপ্ত করা হয়েছিল বাকশালের মাধ্যমে সেগুলো আবার পুনরায় রাজনীতি করার সুযোগ পায় এবং তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে অনুমতি নিয়ে রাজনৈতিক দল আবার শুরু করে। তো এখানে খন্দকার মোশতাক আহমেদের একটা রাজনৈতিক দল নতুন করে গঠন করেন, ডেমোক্রেটিক লীগ। সেটা ওই ১৯৭৬ সালের ২২শে সেপ্টেম্বর গঠিত হয়। তো এইভাবে সব রাজনৈতিক দলগুলো তারা ১৯৭৭ সালের ২৮ ফেব্রুয়ারির নির্বাচনের তারিখটাকে সামনে রেখে মাঠে ময়দানে নেমে পড়ে এবং রাজনীতির মাঠটা নির্বাচন কেন্দ্রিক হয়ে পড়ে। তো সে সময়কার একটা অন্যতম জনপ্রিয় রাজনৈতিক দলগুলো বা আলোচনার কেন্দ্রবিন্দুতে যেসব রাজনৈতিক দল ছিল সেগুলোর মধ্যে অন্যতম হলো এ খন্দকার মোশতাক আহমেদের গঠিত ডেমোক্রেটিক লীগ। তো এখানে খন্দকার মোশতাক ছাড়াও অলি আহাদ, যিনি বর্তমান এই BNP নেত্রী রুমিন ফারহানার পিতা, তো বর্ষিয়ান নেতা এবং তিনি ভাষাবিদ এবং চিরসংগ্রামী একজন নেতা, তিনিও সেই খন্দকার মোশতাক আহমেদের ডেমোক্রেটিক লীগে যোগ দিয়েছিলেন। এছাড়া আরও একটা দল আলোড়ন তুলেছিল, সেটি হচ্ছে জাতীয় লীগ, প্রবীণ রাজনীতিবিদ আতাউর রহমান খানের সেই দলটিও বেশ তৎপর ছিল সেই নির্বাচন উপলক্ষে। এছাড়া আমাদের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানী, তারও একটা দল ছিল জাতীয় জনতা পার্টি। এই দলটিও নির্বাচন উপলক্ষে তৎপরতা চালায়। তবে এই দলগুলোর মধ্যে প্রচণ্ড রকমের বিভেদ ছিল, একজন আরেকজনকে মানত না এবং রাজনৈতিকভাবে স্থিতিশীল ছিল না। তো এই অস্থিতিশীল পরিবেশে বা এরকম একটা সিচুয়েশনে আরও বিভিন্ন দল, রাজনৈতিক দল তারাও তৎপরতা চালাতে থাকে। কেউ কেউ নির্বাচনের বিপক্ষে থাকে, কেউ কেউ যাদের একটু হারার সম্ভাবনা থাকে, আছে, ছিল, তারা নির্বাচন সম্পর্কে নেতিবাচক দৃষ্টিভঙ্গি পোষণ করে। বিভিন্ন যেগুলো চায়নাপন্থী, বামপন্থী দল ছিল তারাও নির্বাচনের ব্যাপারে অনেকটা নেতিবাচক ছিল। তো এখানে ১৯৭৬ সালের ১লা মে একটা সোহরাওয়ার্দী উদ্যানে একটা ১লা মে দিবস উপলক্ষে বিশাল একটা শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল। কাজী জাফর আহমেদ সেটার আয়োজন করেছিলেন। সেখানে জিয়াউর রহমানকে প্রধান, জেনারেল জিয়াউর রহমান, তাকে প্রধান অতিথি করা হয়। এছাড়া মাওলানা ভাসানী তিনিও প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এগিয়ে আসার জন্য উৎসাহিত করতে থাকেন। ওদিকে ন্যাপের মশিউর রহমান জাদু মিয়া তিনি মনে করতে থাকেন যে যদি কাজী জাফর আহমেদ এগিয়ে যায় তাহলে তিনি পিছিয়ে পড়বেন। এজন্য মশিউর রহমান জাদু মিয়া তিনিও জিয়াউর রহমানের সান্নিধ্য লাভের জন্য বিভিন্ন ধরনের লবিং করতে থাকেন। এর উপর মুসলিম লীগের শাহ আজিজুর রহমান তিনিও সবুর খানকে পরিত্যাগ করে তিনিও জিয়াউর রহমানের সাথে রাজনীতি করবার আকাঙ্ক্ষা পোষণ করতে থাকেন। সেই সাথে প্রেসিডেন্ট সায়েমের বিশেষ সহকারী জাস্টিস আব্দুস সাত্তার তিনিও একটা জিয়াউর রহমানের সাথে রাজনীতি করবার আগ্রহ পোষণ করেন এবং জিয়াউর রহমানকে উৎসাহিত করতে থাকেন। এবং প্রেসিডেন্ট সায়েমের আরও যারা বেসামরিক উপদেষ্টারা ছিল তারাও জিয়াউর রহমানকে বা সেনাপ্রধানকে রাজনীতিতে আসবার জন্য উৎসাহিত করতে থাকেন। তো এসব রাজনৈতিক অস্থিরতার মধ্যে প্রেসিডেন্ট সায়েম তিনি ১৯৭৭ সালের ২৮ ফেব্রুয়ারি যে নির্বাচনটা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটা স্থগিত করে দেন। এই ঘোষণাটা তিনি দেন সেই ১৯৭৬ সালের ২১ নভেম্বর। তো এর ৮ দিন পর তিনি প্রধান সামরিক আইন প্রশাসকের পদ থেকেও প্রেসিডেন্ট সায়েম উনি পদত্যাগ করেন এবং সেই স্থলে জিয়াউর রহমানকে প্রধান সামরিক আইন প্রশাসক হিসাবে নিয়োগ দেন। তো এরপর দেখা গেল যে ১৯৭৭ সালের ২১ এপ্রিল তিনি প্রেসিডেন্ট পদ থেকেও এই অসুস্থতার কারণ দেখিয়ে তিনি পদত্যাগ করেন এবং জিয়াউর রহমানকে সেই স্থলে প্রেসিডেন্ট হিসাবে নিয়োগ দেন। তো এভাবে ১৯৭৫ সালের ১৫ আগস্টের পর খন্দকার মোশতাক যে প্রায় ৩.৫ মাস ক্ষমতায় ছিলেন, তিনি ৬ নভেম্বর চলে গেলেন এবং এরপর দেখা গেল যে ১৯৭৫ সালের ৬ নভেম্বর থেকে ১৯৭৭ সালের ২১ এপ্রিল পর্যন্ত প্রায় ১৮ মাস এই বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম তিনি প্রেসিডেন্টের দায়িত্বভার পালন করেন এবং এরপর ১৯৭৭ সালের ২১শে এপ্রিল জিয়াউর রহমানের প্রেসিডেন্ট হিসাবে যাত্রা শুরু হয়। তো এভাবে প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি প্রেসিডেন্টের পদে অধিষ্ঠিত হন। এখানে বলতে হয় যে মূলত ১৯৭৫ সালের ৮ নভেম্বর থেকে ১৯৭৭ সালের ২১ এপ্রিল পর্যন্ত এই দীর্ঘ ১৮ মাস তিনি প্রেসিডেন্ট না থাকলেও তিনি কিন্তু ছিলেন মূল ডিফ্যাক্টো লিডার। তো ১৯৭৭ সালের ২১শে এপ্রিল থেকে তিনি প্রধান, একেবারে প্রকাশ্যভাবে তিনি দেশের রাষ্ট্রপ্রধান হিসাবে সবার কাছে আবির্ভূত হলেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৭৭ সালের ২১শে এপ্রিল উনি প্রেসিডেন্ট হওয়ার পর ৩০ এপ্রিল তিনি একটা ঐতিহাসিক ঘোষণা দেন। তার সেই বিখ্যাত ১৯ দফা কর্মসূচি তিনি রেডিওতে প্রায় ৯০ মিনিটের একটা ভাষণে এই ১৯ দফা কর্মসূচি ঘোষণা করেন। প্রেসিডেন্ট হওয়ার পর অর্থাৎ ১৯৭৭ সালের ২১শে এপ্রিল তিনি প্রেসিডেন্ট হিসাবে দায়িত্বভার নেওয়ার পরে সবচেয়ে বিচক্ষণতার সাথে যে কাজটি করেছিলেন, যেটা খুব প্রশংসিত হয়েছিল, তিনি ২৪ ঘন্টার মধ্যেই একটা গণভোটের ঘোষণা দিয়েছিলেন যে দেশে তার ক্ষমতা গ্রহণ প্রশ্নে একটা গণভোট অনুষ্ঠিত হবে। এরপর ১৯৭৭ সালের ৩০ মে সেই গণভোটটা অনুষ্ঠিত হয় এবং জনগণের কাছে গণভোট উপলক্ষে প্রশ্ন রাখা হয় যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নীতি এবং তার কর্মসূচিগুলোর প্রতি আস্থা আছে কি না। তো জনগণ সর্বাত্মকভাবে সেই গণভোটে অংশগ্রহণ করে এবং প্রেসিডেন্ট জিয়ার পক্ষে প্রায় ৯৮ ভাগেরও বেশি জনগণ তাদের মতামত প্রকাশ করে, অর্থাৎ হা ভোটকে জয়যুক্ত করে। তো সেই গণভোটে প্রেসিডেন্ট জিয়া পেয়েছিলেন প্রায় ৩ কোটি ৩৪ লাখের উপরে অধিক ভোট। ওদিকে যারা না ভোট দিয়েছিলেন সেই সংখ্যাটা ছিল খুবই সামান্য, মাত্র ৩,৭৮,০০০ লোক তারা না ভোট দিয়েছিল বা প্রেসিডেন্ট জিয়াকে সমর্থন করেনি। আর ভোটার টার্ন আউট ছিল প্রায় ৮৮%-এর উপরে। অবশ্য প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরোধী যেসব লোকজন আছে তারা বলে থাকেন যে এই সংখ্যাটা অতিরঞ্জন করে দেখানো হয়েছে। এরপর প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে পদক্ষেপটা নিয়েছিলেন যে তিনি রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে কয়েকটি রাজনৈতিক দলকে তিনি নিষিদ্ধ করেছিলেন। ১৯৭৭ সালের ১৩ই অক্টোবর তিনটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয়। এর মধ্যে খন্দকার মোশতাক আহমেদের ডেমোক্রেটিক লীগ একটি, আরেকটি হচ্ছে জাসদ, আরেকটি হচ্ছে কমিউনিস্ট পার্টি অব বাংলাদেশ বা সিপিপি। এই দলগুলোকে নিষিদ্ধ করে দেওয়া হয়। তবে ১৯৭৯ সালের একেবারে শেষ দিকে বা ১৯৮০ সালের প্রথম ভাগে এ সমস্ত রাজনৈতিক দলগুলোর উপর থেকে তাদেরকে আবার পুনরায় রাজনীতি করবার অনুমতি দেওয়া হয় এবং জাসদের অনেক নেতাকে ক্ষমা করে দেওয়া হয়, খন্দকার মোশতাককেও মুক্ত করে দেওয়া হয়। এরপর প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটা জাতীয়তাবাদী দল গঠনের দিকে বা একটা রাজনৈতিক দল গঠনের দিকে তিনি মনোনিবেশ করেন। তো তার প্রথম গঠিত রাজনৈতিক দলটি ছিল ১৯৭৮ সালের ২২শে ফেব্রুয়ারি তিনি জাতীয়তাবাদী গণতান্ত্রিক দল বা জাগদল নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। তো এই দলের আহ্বায়ক করা হয় প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিশেষ ভাইস প্রেসিডেন্ট জাস্টিস আব্দুস সাত্তারকে এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপদেষ্টা মির্জা গোলাম হাফিজকে এই জাগদলের সাংগঠনিক কাঠামোটা বিস্তৃত করার জন্য বা সংগঠনকে শক্তিশালী করার জন্য মাঠ পর্যায়ে দেখভাল করবার জন্য বিশেষ দায়িত্ব দেওয়া হয়। এই জাগদল গঠনের পর দেশের রাজনীতিতে একটা ছয়টি দলের সমন্বয়ে একটা জাতীয়তাবাদী ফ্রন্ট গঠিত হয়। তো সেই জাতীয়তাবাদী ফ্রন্টের যে ছয়টি দল তারা ছিল প্রথমত জাগদল, এরপর ন্যাপ ভাসানী যেটা যাদু মিয়া নেতৃত্ব দিয়েছিলেন, এরপর মুসলিম লীগ যেটা শাহ আজিজুর রহমান নেতৃত্ব দিয়েছিলেন, এছাড়া কাজী জাফরের নেতৃত্বে ইউনাইটেড পিপলস পার্টি এই দলটি অংশ নিয়েছিল। এছাড়া মাওলানা মতিনের লেবার পার্টি এবং এই সংখ্যালঘু সম্প্রদায়ের তফসিল ফেডারেশন যেটা রসরাজ মণ্ডল নেতৃত্ব দিয়েছিলেন। এভাবে ছয়টি দলকে নিয়ে জাতীয়তাবাদী ফ্রন্ট গঠন করা হয়। এরপর প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৭৮ সালের ৩রা জুনকে প্রত্যক্ষভাবে যেন রাষ্ট্রপতি নির্বাচিত হতে পারে সেরকম একটি ঘোষণা তিনি দেন এবং এই জাতীয়তাবাদী যে ফ্রন্ট ছয়টি দল থেকে, সেই দল থেকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান মনোনয়ন লাভ করেন এবং তিনি প্রেসিডেন্ট পদপ্রার্থী দাঁড়ান। ওদিকে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বা জাতীয়তাবাদী ফ্রন্টের বিপক্ষে দাঁড়ান যিনি, তিনি হচ্ছেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানী, তিনি সম্মিলিত বিরোধী দলের প্রার্থী হন। তো ১৯৭৮ সালে ৩রা জুন সেই নির্বাচনটা অনুষ্ঠিত হয় এবং এই নির্বাচনের ফলাফলে দেখা যায় যে জিয়াউর রহমান ১ কোটি ৫৭ লাখের উপরে উনি ভোট পেয়েছেন, যেটা শতকরা হার প্রায় ৭৬%-এর উপরে। অপরদিকে এই জেনারেল আতাউল গনি ওসমানী তিনি ভোট লাভ করেন মাত্র ৪৪,৫৫,০০০, যেটা ২১%-এর কিছু উপরে। আর ভোট প্রদানের হার ছিল প্রায় ৫৪%-এর কিছু উপরে। এই জাতীয়তাবাদী ফ্রন্টের ব্যানারে প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হবার পর তিনি এই জাতীয়তাবাদী ফ্রন্ট ভেঙে দেওয়ার জন্য মনস্থির করেন এবং তিনি নতুন আরেকটা জাতীয়তাবাদী দল গঠনের আকাঙ্ক্ষা পোষণ করেন। তবে অনেকেই এর বিরোধিতা করতে থাকে। এই উপলক্ষে যে একটা গণভবনে একটা জাগদলের কনভেনশন হয়, সেখানে তারা অনেকেই আবেগে আপ্লুত হয়ে পড়েন, অনেকে অনুনয় বিনয় করেন যেন এই ফ্রন্টটা ভেঙে না দেওয়া হয় এবং জাগদলের অনেকে বলতে থাকেন যে Jagodal is my first love, যেমন এই খাদ্যমন্ত্রী মোনেম খান তিনি এই কথাটা বলেছিলেন। এভাবে জাগদলের যাতে বিলুপ্ত করা না হয়, ভেঙে না দেওয়া হয় বা জাতীয়তাবাদী ফ্রন্ট যেন ভেঙে না দেওয়া হয়, অনেকেই জিয়াউর রহমানের কাছে অনুরোধ করতে থাকেন। কিন্তু এগুলো সত্ত্বেও সেটি ভেঙে দেওয়া হয় এবং ১৯৭৮ সালে ১ সেপ্টেম্বর সেই জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা BNP গঠন করা হয়। তো ১৯৭৮ সালে ১ সেপ্টেম্বর এই দলটি গঠিত হবার পর ন্যাপ ভাসানী এবং মুসলিম লীগের বিরাট একটা অংশ এখানে যোগদান করে এবং প্রায় মুসলিম লীগের যারা সদস্য ছিলেন বা সমর্থক ছিলেন বা নেতাকর্মী ছিলেন তাদের সবচেয়ে বড় অংশটা ন্যাপ ভাসানীর চেয়েও তারা অধিক সংখ্যায় এই BNP তে যোগদান করেন। এরপর অনুষ্ঠিত হয় সেই প্রতীক্ষিত দ্বিতীয় সংসদ নির্বাচন প্রায় ৪ বছর পর, যেটা ১৯৭৫ সালের ৩রা অক্টোবর খন্দকার মোশতাক ঘোষণা করেছিলেন, প্রেসিডেন্ট সায়েমও সেটার উপরে জোর দিয়েছিলেন। সেই কাঙ্ক্ষিত সংসদ নির্বাচনটা প্রায় ৪ বছর পর অনুষ্ঠিত হয় ১৯৭৯ সালের ১৮ ফেব্রুয়ারি। তো সেখানে BNP বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে, BNP ২৬০টি আসন পায়। ওদিকে আওয়ামী লীগের একটি অংশ মালেক গ্রুপ, তারা ৩৯টি আসন পেয়ে দ্বিতীয় বৃহত্তম দল হয়। তাছাড়া এই বিভিন্ন মুসলিম লীগ বা অন্যান্য ইসলামিক দলের অ্যালায়েন্স বা আইডিএ, ইসলামিক ডেমোক্রেটিক অ্যালায়েন্স, তারা ২০টির মতো আসন লাভ করে। এছাড়া অন্যান্য স্বতন্ত্র প্রার্থীরা এবং অন্যান্য ছোট দলরা তারা প্রায় ২০টি ৩৪টার মতো আসন লাভ করে। তো সেখানে ভোট প্রদানের হার ছিল ৫১% এবং BNP পেয়েছিল ৪১% ভোট। ওই নির্বাচনের পরে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই শাহ আজিজুর রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে বা সংসদ নেতা হিসাবে মনোনয়ন দেন। এই দ্বিতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবার পর তার প্রথম অধিবেশনেই সেই ১৯৭৯ সালের ৬ এপ্রিল পঞ্চম সংশোধনী এটা সংবিধানে সংযোজন করা হলো বা পাশ করা হলো। এই পঞ্চম সংশোধনীটা হলো সেই ১৯৭৫ সালের ১৫ই আগস্ট থেকে ১৯৭৯ সালের ৯ এপ্রিল পর্যন্ত সামরিক সরকার বা সামরিক প্রেসিডেন্ট বা যারা যারা প্রেসিডেন্ট ছিলেন তারা যে সমস্ত অধ্যাদেশ জারি করেছেন, ফরমান জারি করেছেন, রাষ্ট্রীয় ঘোষণা জারি হয়েছে, রাষ্ট্রীয় সিদ্ধান্ত যেগুলো বাস্তবায়িত হয়েছে সবগুলোর অনুমোদন দেওয়া হয় এবং এটা পঞ্চম সংশোধনীতে অন্তর্ভুক্ত করা হয়। তো এই দ্বিতীয় সংসদের মেয়াদ ছিল সেই ১৯৮২ সালের ২৪ মার্চ পর্যন্ত, কেননা ওই সময় জেনারেল এরশাদ তিনি ক্ষমতা গ্রহণ করেন এবং তিনি সংবিধান স্থগিত করেন, সংসদ বিলুপ্ত করে দেন, যার ফলে ১৯৮২ সালের ২৪ মার্চ এই দ্বিতীয় সংসদটা এটা বিলুপ্ত হয়ে যায়। এবং এর আগে আমরা সবাই জানি যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৮১ সালের ৩০ মে তিনি শাহাদাত বরণ করেন। তো এই ছিল BNP র সংক্ষিপ্ত রাজনৈতিক ইতিহাসের বা তাদের জন্মলাভের ইতিহাস। সুতরাং এমন রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক অস্থিরতার মধ্যেই এটার এই বাস্তবতাটাকে সামনে রেখে জাতীয় ঐক্য বা জাতীয় ঐক্য প্রতিষ্ঠার জন্য প্রেসিডেন্ট জিয়াউর রহমান ১৯৭৭ সালের ৩০শে মে তিনি গণভোট আয়োজন করেছিলেন এবং একটা জাতীয় স্থিতিশীলতা এসেছিল, জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছিল। তো সেই দ্বিতীয় সংসদ নির্বাচনের আরেকটা গুরুত্বপূর্ণ দিক হলো যে এই যে ১৯৭৫ সালের ১৫ই আগস্ট থেকে ১৯৭৯ সালের ৬ এপ্রিল পর্যন্ত যাবতীয় কর্মকাণ্ডকে সামরিক সরকার যেগুলো নিয়েছিল বা প্রেসিডেন্টরা যেসব কর্মকাণ্ড করেছিলেন সেগুলোকে বৈধতা দেওয়া হলো। তো এর আগ পর্যন্ত কিন্তু আমরা দেখতে পেলাম যে বিভিন্ন ফরমান বা অধ্যাদেশের আন্ডারে দেশ চলেছে এবং অধ্যাদেশ জারি করে রাষ্ট্রের শাসন কার্যক্রমগুলো চালানো হয়েছিল এবং তখন সংবিধান কিন্তু ছিল না। সুতরাং এই ২০২৪ বা ২৫ সালে এসে BNP যদি মনে করে যে এই অন্তর্বর্তীকালীন সরকার বা প্রফেসর ইউনূস সাহেবের সরকারের কোনো ম্যান্ডেট নাই বা তার কোনো সংবিধানের উপরে হাত দেওয়ার কোনো অধিকার নাই বা তার দেশ শাসনের কোনো ভিত্তি নাই, এই ধারণাটা কিন্তু ভুল। আসলে রাষ্ট্র ক্ষমতাটাই আইন তৈরি করে। রাষ্ট্র ক্ষমতা আগে যারা রাষ্ট্র ক্ষমতায় বসেন তারপরে তারা আইন তৈরি করেন এবং প্রয়োজন মতো সেই আইনগুলোকে সংবিধানে সংযুক্ত করেন, অথবা যদি সংবিধান প্রয়োজন হয় নতুন করে সংবিধান তারা তৈরি করেন। সুতরাং এই বর্তমান সরকারের যে সাংবিধানিক বৈধতাটা নাই বা এই বৈধতা তৈরি করা যাবে না, এ ধরনের BNP র তরফ থেকে এই মনোভাব পোষণ করাটা ভুল হচ্ছে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।